Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম যে পাওনা টাকা আদায়ের একটা টোটকা দিতে। দেখুন, মানুষকে টাকা দিলে অনেকেই আজকাল একটা এমন অবস্থা, টাকা দিলে কি করে, কালকে দিব, এই সামনের মাসে দিব অনে, অমুক মাসে দিব অনে, এভাবে আপনাকে ঘুরাতে থাকবে। ফোন করতেছেন, রিসিভ করে না, বলে আমার আব্বা অসুস্থ, আমার আম্মু অসুস্থ, অজুহাতে শেষ নাই, কিন্তু আপনার টাকা দিচ্ছে না। ওদিকে তার বাজারঘাট ভালো চলছে, খাওয়া দাওয়াও ঠিক চলছে, কিন্তু আপনার টাকা দিচ্ছে না। এই পরিস্থিতিতে ভোগেন অনেক মানুষ আছেন। তো আমি আজকে যে টোটকাটা দিতে চলেছি এটা ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার পাওনা টাকাটা আপনি ফেরত পেতে পারেন। তো কোন উপায়ে এটা করবেন, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, পাওনা টাকা কিন্তু কেউ সহসায় দিতে চায় না, কিন্তু পাওনা টাকা আদায়ের জন্য কিন্তু আমরা অনেক তান্ত্রিকের কাছে শরণাগত হই, অনেক ওঝার কাছে যাই, তাবিজ একটা দিয়ে দেয়, এই তাবিজটা লইয়া যাবার সামনে দিয়ে দেবেন, হয় না। অনেকে বলে এইটা করো, সালিশি বসাও, ও অমুক তারিখ দেবো না, আর খোঁজ পাত্তা নেই। কিন্তু আজকে যে আমি টোটকাটা দিব, এই টোটকাটা যদি আপনি করতে পারেন, ওর গায়ে জ্বালা ধরে যাবে টাকা দেওয়ার জন্য, বুঝতে পারছেন? তো টোটকাটা কি ভালো করে শুনে রাখবেন। বাজার থেকে পাতি লেবু কিনবেন দুইটা, অনেকে এক হালি বিক্রি করে, মানে চার পিস বিক্রি করে বাংলাদেশে, ইন্ডিয়া কি হিসেবে বিক্রি করে জানি না। আপনি দুই পিস লেবু নেবেন, পাতি লেবু, বাংলাদেশে অনেকে বলে কাগজি লেবু, ওই লেবুটা লাগবে, ঠিক আছে? লেবু দুইটা লেবু নেবেন। দুইটা লেবু কেনার সময় দুইটা লেবু নিয়ে বলবেন এই দুইটার দাম কত। কিনবেন কি বারে? শনি অথবা মঙ্গলবার, শনি অথবা মঙ্গলবার দিন ফাঁস বহনি করা লাগবে না, যে কোনো সময় লেবু যে বিক্রি করে তার কাছে গিয়ে দুইটা লেবু নিয়ে বলবেন এই দুইটার দাম কত, ও যা চাইবে সেই টাকাটাই দিয়ে দেবেন, আপনি আর কোনো দরদাম করবেন না। এরপরে আপনি যে দশ টাকার লঙ্গ কিনবেন, লং যেটাকে লং বলে, ফুল ফোটানোর যে লং, দশ টাকার কিনলেই চলবে, বেশি লাগবে না। এরপরে আপনি একটা কাজ করবেন, ঘরে এসে একটি লেবুতে ওই পাঁচটা লং, পাঁচটি লং ঢুকে ঢুকে রাখবেন। আর মনে মনে বলবেন যাকে টাকা দিয়েছিলেন যে তার চেহারা স্মরণ করে যে অমুক আমার টাকা ফেরত দিয়ে দিক, অমুক আমার টাকা ফেরত দিয়ে দিক, এই বলে একটা একটা লঙ্ক পুঁতবেন, পাঁচটি পুঁতবেন একটা লেবুতে। এরপরে কি করবেন, ওই লেবুটা পাঁচটা লং পোতা অবস্থায় আপনি চলন্ত জুলায় মানে চুলায় আর কি আগুন জ্বলে তার ভিতরে ফেলে দিবেন। শেষ, ওটা যা হয় হয়ে যাক, সমস্যা নেই। আর আর যে আর একটা লেবু আছে সেটার ভিতরে আপনি চারটে নেবেন, ওইটাই বলছি পাঁচটা, এটা নেবেন চারটা, চারটে লং ঢুকাই নেবেন। আর মনে মনে বলবেন অমুকে যার কাছে টাকা আপনি পাবেন অমুক যেন আমাকে টাকাটা দিয়ে দেয়, দিয়ে ওরকম করে পুঁতে সেই লেবুটি আপনি আপনার পকেটে নেবেন, এই পকেটে নেন অথবা এই পকেটে নেন, নিয়ে ওই ব্যক্তির বাড়িতে যাবেন। বাড়িতে গিয়ে তার সাথে দেখা করবেন, বলবেন ভাই, আপনি ঠান্ডা মাথায় বলবেন ভাই আমার টাকা কয়টা দেন। ওর ভিতরে এমন জ্বালা সৃষ্টি হয়ে যাবে যে ও টাকা দিতে বাধ্য হয়ে যাবে। আপনাকে ওই সময় টাকা না দেখ, আপনাকে একটা তারিখ দিবে যে অমুক তারিখে আমি টাকা দেবো, টাকা না দেওয়া পর্যন্ত ওর গায়ের ভিতরে আগুন জ্বলতে থাকবে। এটা একটা সিরিয়াস টোটকা, খুবই কঠিন কার্যকরী, করে দেখতে পারেন। এতে তো বেশি খরচ না, মাত্র দুইটা লেবু আর দশ টাকার লঙ্গ আর কি। লং অনেকে বলে লং, অনেকে বলে লঙ্গ, যেটা যা বুঝেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর যারা তন্ত্রমন্ত্র বিষয়ে এই কবিরাজি লাইন শিখতে চাচ্ছেন তারা আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। প্রতি মাসে এক হাজার টাকা, তিন মাস কোর্স তিন হাজার টাকা চার্জ। যদি কেউ জয়েন্ট হতে চান আর চার দিন সময় আছে, পাঁচ দিন ছিল আর কি, একদিন চলে গেছে আজকের, আর চার দিন সময় আছে, আপনারা এখনো যোগ হতে পারেন, পরে আর কাউকে নেওয়া হবে না, আমি হাত ধরলেও আমি পারবো না। তো কোর্স চলতেছে অলরেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।